শহীদ শহীদ মিনার দিনটা উদযাপন তার ইতিহাস হয়তো অনেকে জানে না কিন্তু এখন বিড়াল গাছে ওঠে না

Matou já! Um, dois!

আজকে অবিসপ্ত 14ই মার্চ আরেকটু ফুলগুলো একটু শরীর সালে আজকের দিনে নগাঁও অধিকারী ভাড়াতে বিশেষ করে শতস্ফূর্ত গণ আন্দোলনের তৎকালীন তৎকালীনBatchNorm সরকারের পুলিশের দ্বারা বড় বড় জিত হত্যা কাণ্ড করেছিল

আট সাল থেকে অন্ধবধি দীর্ঘ সতেরো বছরেরও বেশি আমার অন্তত কোন পরিবর্তন হয়নি এবং আমি কখনো এই মঞ্চকে শহীদ বেদিকে রাজনৈতিক কারণে ব্যবহার করিনি ভবিষ্যতেও করব না আপনারা জানেন যে আমাদের এই শহীদ বেদিতে মাল্যদান করার জন্য বাধার সামনেও করতে হয়েছে অবশ্য গণদেবতা জনতা জনার্দনের আশীর্বাদে সব বাধা যদি হয়ে গেছে নন্দীগ্রাম পথ দেখিয়েছে আজকে যে সন্দেশখালীর মা বোনেদের গর্জন তাদের উপর অত্যাচারের বিরুদ্ধে যে স্বতঃস্ফূর্ত আন্দোলন মনে করিয়ে দিচ্ছে তৎকালীন নন্দী গ্রামে বিশেষ করে আমার মাতৃমন্ডলী দিদি বনিদের লড়াইয়ের কথা আমরা যেহেতু এগারোটার মধ্যে সোনা শহীদ মিনারে কর্মসূচি শেষ করব যাতে অন্যরাও মাল্যদান করতে পারে কারণ এই শহীদ বেদি শহীদ মিনার দিনটা উদযাপন তার ইতিহাস হয়তো অনেকে জানে না কিন্তু এখন খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না এখন তারা আসবে তাদেরকেও সুযোগ দিতে হবে এই শহীদ বেদি বানানোর ক্ষেত্রে স্বদেশিকারীর ভূমিকা সবচেয়ে উল্লেখযোগ্য ছিল আর একশো বত্রিশ ফুট উঁচু শহীদ মিনার ভাঙা বেড়াতে তার হাত দিয়ে তার দ্বারা নির্মিত হয়েছে সেটার মুখে নাই বা বললাম সবাই ভালো থাকবেন আমি শহীদদের তর্পট করে স্লোগান দেব তারপরে এক মিনিট নিরবতা পালন করে আমরা শান্তিপূর্ণ উপায়ে ধীরে ধীরে আমরা সোনা চোড়া শহীদ মিনারের দিকে অগ্রসর হব নির্দিষ্ট টাইমের মধ্যে আমরা ওখানে কর্মসূচি শেষ করব আপনারা সবাই

চিত্রর রথ হবে না কব্য রবীন্দ্র দাসের রথ হবে না কো ব্যস্ত হবে না কো হবে না কো হবে না কবেরতো কত শহীদের রক্ত হবে না কবেরতো অসত্যতা বিরোধী আন্দোলন নন্দী গ্রাম जिंदाबाद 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 বিরোধী আন্দোলনের ভূমি নন্দী গ্রাম जिंदाबाद जिंदाबाद 41 জন শহীদ তার পরবর্তীকালে নিশিকান্ত মণ্ডলের ওই সাজে খুন তার নিন্দা করে সূর্যের পরের দিন দারু পল্লি ভাল পল্লি এখানে যে মায়েরা শারীরিক ভাবে অত্যাচারিতা হয়েছিলেন তাদের প্রত্যেককে ধন্যবাদ প্রণাম জানিয়ে ধৈমবতী হাল্লার কল্পনা মুনিয়ান নর্মদা শেখ রাধারানী আড়িদের মতো লড়াই সংগ্রামে ক্ষত বিক্ষত হয়ে যাওয়া আমার মায়েদেরকে প্রণাম নিবেদন করে এক মিনিট নিরবতা পালনের জন্য সকলকে আবেদন করবো ओ যারা যারা পুষ্পর্গ দিতে ইচ্ছুক আপনারা চলে আসুন শহীদে যদি হাত